সমস্ত ডকুমেন্ট আছে। মুসলিম আর হিন্দু এই ভাগ তো আমরা করি না। এ ভাগ যারা করছে তারা বাজে লোক। তারা ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করছে। হিন্দু মুসলমান একসাথে ভারতবর্ষের স্বাধীনতা এনেছে। ভারতবর্ষের স্থাপত্য, ভাস্কর্য, শিল্প, কলা সর্বত্রই দেখবেন হিন্দু মুসলমান সবাই একসাথে, তাদের অবদান কত। আলী আকবর খাঁ থেকে শুরু করে জাকির হোসেন থেকে শুরু করে বিসমিল্লা খান থেকে শুরু করে ভারতবর্ষের যে সঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীত, মিউজিক, সব জায়গায় স্বাধীনতা আন্দোলনে কত অবদান তাদের। এখানে এসে বিজেপির কোন অধিকার আছে? এটা বিজেপির কি পৈতৃক সম্পত্তি নাকি ভারতবর্ষ, যে কে থাকবে কি থাকবে না ওরা ঠিক করবে? ওরা আসলে জানে যে এসব কিচ্ছু করতে পারবে না, এটা হয় না ভারতবর্ষে। ভারতবর্ষের মানুষ, একজন মানুষকে বিদেশে পাঠানোর ক্ষমতা ভারত সরকারের নেই। শুধুমাত্র এই ধরনের ভাষণ দিয়ে, ঘৃণার ভাষণ দিয়ে ওরা ভোটে একটা মেরুকরণের চেষ্টা করে, সেই চেষ্টাটাই ওরা চালাচ্ছে। আদপে কিন্তু কাউকেই ওরা বিদেশে পাঠাতে পারবে না, পাঠানোর অধিকারও ওদের নেই। ভোটের পারসেপশন বা একটা আবহাওয়া তৈরি করার জন্য ওরা এই ধরনের ভাষণ।